হিন্দু ধর্মের প্রচলিত দেবদেবীদের মধ্যে অন্যতম একজন হলেন শনি ঠাকুর। হিন্দু জ্যোতিষশাস্ত্রের নবগ্রহের অন্যতম হলেন তিনি। বড় ঠাকুর শনিদেব, শনি মহারাজ, ছায়াপুত্র, রবিনন্দন ইত্যাদি নামে পরিচিত ছিলেন তিনি। সাধারণ মানুষের মধ্যে শনি ঠাকুরের কোপ সম্পর্কে ভয়ভীতি বর্তমান। প্রচলিত বিশ্বাস অনুযায়ী তার রোষে পড়লে মানুষের ক্ষতি হয়। সেই কারণে নানা আচার বিচার পালনের মাধ্যমে শনি ঠাকুরের পূজা করে তাকে তুষ্ট রাখা হয়। বিশ্বাস করা হয় যারা মন্দ ও অসৎ পথে চলে শনি ঠাকুর তাদের শাস্তি দেন, আবার সৎ কার্যের জন্য পুরস্কৃত করেন। সেজন্য তাকে ন্যায় বিচারের দেবতা বলা হয়। পশ্চিমবঙ্গ সহ ভারতের অন্যান্য রাজ্যের, বিশেষ করে মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, হরিয়ানা, তামিলনাড়ু, কর্ণাটক ইত্যাদি রাজ্যে শনি ঠাকুরের মন্দির রয়েছে এবং ধুমধাম করে সেসব জায়গায় তার পূজা হয়ে থাকে। পৌরাণিক কাহিনী অনুসারে শনি ঠাকুর হলেন সূর্য দেবতা এবং তার স্ত্রী ছায়ার সন্তান। সূর্যের স্ত্রী সন্ধ্যা সূর্যের প্রচণ্ড উত্তাপ সহ্য করতে না পেরে চলে গিয়েছিলেন। প্রথমে পিতার কাছে গেলে পিতা তাকে স্বামীর গৃহে ফিরে যাওয়ার কথা বলেন। সেই উপদেশ মনোপুত না হওয়ায় সন্ধ্যা অরণ্যে চলে যান। সন্ধ্যার এই নিখোঁজ হওয়ার খবর যাতে কেউ না জানতে পারে সেই কারণে তিনি নিজেই অনুরূপ এক স্ত্রীলোকের নির্মাণ করেন, যার নাম ছায়া। সন্ধ্যা ছায়াকে নির্দেশ দেন সূর্যদেবের কাছে স্ত্রী হিসাবে থাকতে এবং সাবধান করে দেন এই গোপন কথা যেন স্বামী জানতে না পারেন। ইতিপূর্বে সন্ধ্যার যে তিন সন্তান ছিল, অর্থাৎ বৈবস্বত মনু, যম এবং যমী, তাদেরকেও ছায়ার নিকট সমর্পণ করেন সন্ধ্যা। তারপর সূর্যের সঙ্গে ছায়ার মিলনে শনি ঠাকুরের জন্ম হয়। ছায়া তখন স্বামীর সেবায় এত খালি নিয়োজিত ছিলেন যে সূর্যের প্রচণ্ড উত্তাপের ফলেই শনি ঠাকুর সম্পূর্ণরূপে কালো রূপ নিয়ে জন্মেছিলেন। সূর্যের মতো উজ্জ্বলতা তো তার ছিলই না, বরং সম্পূর্ণ কৃষ্ণাঙ্গ রূপে শনির জন্ম হয়েছিল বলে সূর্যদেব প্রথমে শনি ঠাকুর তার নিজের সন্তান কিনা সে বিষয়ে সন্দেহ করেছিলেন। মায়ের এইরূপ অপমানে শনি ঠাকুর রুষ্ট হন এবং সূর্যের দিকে নিষ্ঠুর দৃষ্টি নিক্ষেপ করেন, যা সূর্যের দেহকে পুড়িয়ে কালো করে ফেলে। তখন সূর্য ভগবান শিবকে সাহায্যের জন্য স্মরণ করেন। Shib এসে তাকে শনির ক্রোধের কারণ ব্যাখ্যা করলে সূর্য তার ছেলের কাছে ক্ষমা চেয়েছিলেন এবং অবশেষে তার আগের চেহারা এবং ক্ষমতা ফিরে পেয়েছিলেন। শনি ঠাকুর হলেন Krishna এর একনিষ্ঠ ভক্ত। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী শনিকে Krishna এর অবতার বলা হয়ে থাকে। Krishna এর জন্ম হলে সমস্ত দেবতা যখন নন্দগাঁওতে Krishna কে দেখতে গিয়েছিলেন, তখন যশোদা শনিকে তাদের গৃহে প্রবেশ করতে বাধা দেন। তিনি আশঙ্কা করেছিলেন শনির কুদৃষ্টি শিশু Krishna এর ক্ষতি সাধন করতে পারে। শনিদেব তখন দুঃখিত মনে নিকটবর্তী বনে তপস্যা করতে যান। শ্রীকৃষ্ণ শনিদেবের সামনে উপস্থিত হয়ে তাকে তার তপস্যার কারণ জিজ্ঞেস করেন।
শনি Krishna কে দেখতে না পাওয়ায় দুঃখ প্রকাশ করেন এবং মানুষের প্রতি তার হতাশাও ব্যক্ত করেন। তখন শ্রীকৃষ্ণ শনিকে বর দিয়েছিলেন যে তার উপাসনাকারী মানুষেরা তাদের সমস্যা থেকে মুক্তি পাবে। পৌরাণিক কাহিনী অনুসারে শনির কুদৃষ্টির জন্যই গণেশের মাথা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। শনি ঠাকুর তার এই দৃষ্টির কথা সম্পূর্ণভাবে ব্যাখ্যা করলেও দেবী পার্বতী তাকে বলেছিলেন সদ্যজাত গণেশের দিকে তাকিয়ে আশীর্বাদ করতে। তখন শনির আধখোলা চোখের দৃষ্টি গণেশের উপর পড়তেই এই গণেশের মুণ্ডচ্ছেদ হয়ে যায়। শনি ঠাকুর হলেন যমের ভাই এবং ন্যায় বিচারের দেবতা। শনি ছিলেন তার ভাই যমের থেকে বয়সে ছোট। মানুষের বিচার কার্যের ভার দেওয়া হয় এই দুই ভাইয়ের ওপর। মানুষ জীবদ্দশাতে অন্যায়কারী মানুষের বিচার করে, শাস্তি বিধান করেন শনি ঠাকুর এবং যম মৃত্যুর পরে মানুষের অপকর্মের শাস্তি দেন। মানুষের সৎ অসৎ কর্ম ও আচরণের উপর নির্ভর করে শনি ঠাকুর কখনো শাস্তি কখনো আশীর্বাদ প্রদান করে থাকেন। তার রোষানলে যেমন চরম সর্বনাশ করতে পারে, তেমনি তিনি প্রসন্ন হলে সমৃদ্ধিও লাভ করা যায়। সেজন্য বলা হয় তিনি নিরপেক্ষ ও ন্যায়পরায়ণ। একবার শনি ঠাকুর লঙ্কাধিপতি রাবণ রাজার কাছে বন্দী অবস্থায় ছিলেন। তখন Hanuman তাকে সেই বন্দী দশা থেকে মুক্ত করেছিলেন। কৃতজ্ঞতাবশত শনি ঠাকুর Hanuman কে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যে ব্যক্তি Hanuman এর প্রার্থনা করবে তার উপর শনি ঠাকুরের নেতিবাচক প্রভাব কিছুটা হ্রাস করে দেবেন। সে কারণে যাদের জন্মপত্রিকায় শনিদোষ বর্তমান তারা Hanuman এর প্রার্থনা করে থাকেন। শনি ঠাকুরের রং হিসাবে সাধারণত কালো বা নীল বর্ণই প্রচলিত রয়েছে। তার মূর্তি হিসেবে কখনো দুটি হাতের একটিতে ধনুক এবং অন্যটিতে তীর ধরে বাহন কাকের পিঠে বসে থাকতে দেখা যায় তাকে। আবার কখনো মহিষের পিঠে বসা চার হাত সম্বলিত তলোয়ার, ধনুক ও তীরে সজ্জিত শনিদেবের মূর্তিও দেখা যায়। তবে অধিক প্রচলিত মত অনুসারে কাককেই শনির বাহন এবং ডমুর গাছকে শনিদেবের বাসস্থান হিসেবে ধরা হয়। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বেশ কিছু শনি মন্দির রয়েছে। সিংনাপুর ধাম একটি বিখ্যাত পবিত্র স্থান। মহারাষ্ট্রের আহমেদনগর জেলার নেভাসা তালুকে এই শনি মন্দির খুবই বিখ্যাত। এছাড়াও মধ্যপ্রদেশ, হরিয়ানা, তামিলনাড়ু, কর্ণাটক, পশ্চিমবঙ্গ ইত্যাদি বিভিন্ন রাজ্যে অনেক শনি মন্দির রয়েছে। শনিবার হলো শনি ঠাকুরের পূজার দিন। ভক্তরা নিয়ম করে শনিবারে তার পূজা করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী। যদি আমাদের কাহিনীটি ভালো লাগে তবে তা অবশ্যই জানাবেন। কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। দয়া করে কেউ খারাপ মন্তব্য করবেন না। আর কমেন্টে সবাই জয় বাবা শনিদেবের জয় লিখে যাবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।